বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি চলে আসলাম কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার চন্ডীমুরা বাজার। প্রতি সপ্তাহে একদিন চন্ডীমুরা বাজার বসে রবিবারে। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
একে শান্তি শান্তি দুধ ভাই দিব কম দিব, তবে দোয়াই দিব।
আসসালামু আলাইকুম আঙ্কেল, গাভীটা কি জাতের গাভী?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
গাভীটা কি জাতের গাভী?
সাইওয়াল।
সাহিওয়াল না? কটা যাচ্ছে এটা?
দুইটা।
দুইটা যাচ্ছে। এটার বাছুরটা কোনটা? এটার
বাছুরিটা সাইওয়াল।
সাহিওয়াল বাছুর, দামড়ি বাছুর না?
হ্যাঁ, দাম বাছুর 100 100।
100 100। কতদূর করে দুধ পাইতো?
কেজি 3 পাইবেন।
বাছুরটার বয়স কতদিন?
20 22 দিন হবো।
কত দাম চাইতেছেন এটা?
135।
135। কাস্টমার কিছু বলছিল?
কাস্টমারের 90 95 100 180 পর্যন্ত বলছে।
আল্লাহ তো কত হলো আপনার স্যার ইচ্ছা?
খেয়াল 15 টার্গেট।
15 টার্গেট না?
যে
আসসালামু আলাইকুম আঙ্কেল, গাভীটা কি জাতের গাভী? যাচ্ছি না? কটা যাচ্ছে এটা? কটা যাচ্ছে? সমান। দুধ কত করে পাইতো এটার? দুধ কত করে পাইতো? 20 কেজি না? 20 লিটার দুধ পাইতো এটা। জার্সি জাতের গরু, সমান যাচ্ছে, তার সমান। বাছুরটা এটা না? বাছুরটাও জার্সি বাছুর, বাছুরটাও দামড়ি বাছুর না? বাছুরটাও দামড়ি বাছুর। আঙ্কেল কত চাইতেছেন এটা? কত চাইতেছেন?
আর অনেক কাস্টমার আছে না, এই মাত্র আইছি।
এইমাত্র আছেন, চাইতেছেন কত?
তাই তো।
70 না? বুঝছি, 1,70,000 টাকা চাইতেছে এটা। আজকে বাজার খুব কম বাজার চলতেছে, বাজার আজকে বাজারে কাস্টমার নাই।
এদিক দিয়ে দোয়াই দিব, একদম বুঝি বাজি দিব, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম ভাই, গাভীটা কি জাতের গাভী?
ওয়ালাইকুম সালাম। গাবিটা ইয়া সাইওয়াল করস,
সাইল ক্রস করছে না? কটা যাচ্ছে এটা?
এটা বসে কানিয়ে।
কানিয়ে না?
জি জি, বাছুরটা এই যে এটা, এটা বাছুরটা।
বাছুরটা এটা, বাছুরটার বয়স কতদিন?
বাছুরের বয়স আজকে 14 দিন।
14 দিন না?
জি, দুধ 3 কেজি।
কত করে দুধ পাচ্ছে এটার? 3 কেজি না?
জি, এটা দাম চাইতেছি 95,
কত চাইতেছেন এটা? 95। কাস্টমার কিছু বলছিল নাকি?
কাস্টমার 75 বলে, 75।
75 বলে না? আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
জি জি, ইনশাআল্লাহ 80 কাছে হলে ছেড়ে দেবো।
80 হলে ছাড়ে দিবেন।
জি অবশ্যই ছেড়ে দেবো।
আসসালামু আলাইকুম আঙ্কেল, গাভীটা কি জাতের গাভী?
গাবিটা ফিজিয়ান।
ফ্রিজিয়ান না?
জি,
কটা যাচ্ছে এটা?
দুইটা
দুইটা। বাছুরটা কোনটা এটার?
বাছুরটা, এটা বাছুরটা ফিজিয়ান।
বাছুরটা তো ফ্রিজিয়ামে। বাছুরের বয়স কতদিন?
বাছুরের বয়স হলো আজকে 8 দিন।
8 দিন না?
হ্যাঁ, দুইটা।
কটা যাচ্ছে এটা? কত চাইতেছেন এটা?
দাম চাইতেছে 170,
170। কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছে 35 40।
কত বলছে? 35 40। আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
এই আশা আড়ি দাঁড়ের উপরে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, গাভীটা কি জাতের গাভী?
দাম চাইছি 180।
গাভীটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না?
জি, 60 দাঁত।
কটা যাচ্ছে এটা? 60 দাঁত। বাছুরটা কোনটা?
এটা বেরোজ বাছুর, হার বাছুর, হার বাছুর।
7 বছর না? বাছুরের বয়স কতদিন হয়েছে?
বাছুর বয়স হয়েছে 8 দিন।
8 দিন না? কত দাম চাইতেছেন এটার?
দাম চাইছি 180।
180 না? কাস্টমার কিছু বলছিল নাকি?
হ্যাঁ, বলছে 45, 150।
কাস্টমার কিছু বলছিল? কত বলছে? 45 150 বলে না? আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
হ্যাঁ,
কত হলে ছাড়ার ইচ্ছা?
68,000 করে দিছি।
65 বলে দিচ্ছেন। আজকে বাজার কেমন মনে করতেছেন?
বাজারে তো অনেক মানুষ এই নয়, মাত্র 10টা বাজে।